আমি এমন একটা ভর্তা করব যে স্বাদে গুণে একেবারে অতুলনীয়। এই যে দেখেন বন্ধুরা, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই যে এখানে যত ময় মশলা আছে, সাথে আরো কিছু দেখাবো, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই যে আমি দিয়ে দিলাম তেল। এবার তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই ভর্তাটার নাম আমি পরেই বলি। এদিকে এক চুলায় মাছ ভাজা হচ্ছে, এই যে আমার ছেলের জন্যে। আর এই পাশে আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলে। দেখেন আমরা আমি কি ভর্তা করি। এই যে পেঁয়াজগুলো আমার বাদামি হয়ে গেছে। এই যে এখানে মশলা নিয়ে নিয়েছি, আমি হলুদের পরিমাণটা বেশি নিয়েছি। একটু সাথে লবণ দিব, লবণ দিলাম, দিয়ে এখন মশলাগুলোতে আমি পানি দিব, দিয়ে এই যে এখন দিয়ে দিলাম। এই ভর্তাটা স্বাদে গুণে একেবারে অতুলনীয়। বলছি এর জন্যই বলছি যে আমাদের অনেক সময় জ্বর হয়, অনেক সময় ভাত খেতে ইচ্ছা করে না, অনেক অনেক কারণে, হয়তো শরীর খারাপের কারণে। কিন্তু এই যে ভর্তাটা বানাচ্ছি, এটা দিয়ে আপনি এক থালা ভাত এমনি পেট ভরে। এটা আমার ভালোভাবে যে পানি দিয়েছিলাম মশলায় দিয়ে দিয়েছি, এটা নেড়ে নেড়ে পানিটাকে মেরে ফেলেছি। এখন আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। এই যে কাঁচামরিচ, আর সাথে এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে ধনে পাতা, এই ধনে পাতাটা দিলাম। এটা দিলেও চলে, না দিলেও চলে। তো এখন ধনে পাতার সময়, সেজন্য আমি দিচ্ছি। আমি যে এখানে ধনিয়া পাতা দিয়েছিলাম, সে ধনিয়া পাতায় পানি ছেড়েছিল, সেজন্য আমি এতে আর পানি দিইনি। কিন্তু যদি ধনে ভর্তাটা আমার দেখেন একেবারে রেডি, চুলা টপ করি, একেবারে কমপ্লিট। এই যে এখন আমি বাটিতে বেড়ে নেব।
কে রান্না করেছে গো?
কি রান্না আজকে হলো এই যে মাছ ভাজা ব্যাটার।
হ্যাঁ,
আর তুমি এটা কি চিনতে পারছো বলো?
না তো এটা কি মাংস?
জি না, এটা কালারটা দেখে বুঝতে পারছো?
তাহলে কিমা কিমা
কালারটা দেখে বোঝার ইয়াই নাই, মানে কোনো অপশনই নাই।
কি মাংস কিমা না?
না না, এটা হচ্ছে হলুদ ভর্তা।
হ্যাঁ,
বন্ধুরা, এটা আমার হলুদ ভর্তা। আর এই হলুদ ভর্তার আরেকটা ভালো লাগা হচ্ছে, এটার সাথে তোমাকে একটু দিই খাও। এটার সাথে যদি হ্যাঁ হ্যাঁ এটার সাথে যদি আলু ভর্তা না হয় তো ভালো লাগাটা পুরোপুরি আসবে না।
আমি তো বলছি আমি মগজ ভাজি না কিমা।
এই যে আলু ভর্তা টোকা দিয়ে খেতে হবে, আর হলুদ ভর্তা দিয়ে ভাত মাখাতে হবে। এই যে এই ভর্তাটা যেদিন করি সেদিন আমার যাদের বায়না থাকে, কেননা এটা দিয়ে তারা ভাত খেতে পছন্দ করে। এর জন্যে এখানে আমি বাটিতে বাটিতে যাদের জন্য তুলবো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ,
খেয়ে দেখো, এটা যাদের ভাত মানে খেতে ইচ্ছা করে না, অনেক সময় ভালো লাগে না, বিশেষ করে মেয়েদের জন্য, তারা তো বাইরে যে হোটেলে খেতে পারে না, তারা এটা করে খাবে, একেবারে মজা করে ভাত খাবে।
মাশাআল্লাহ।
এই যে এটা এক জায়ের জন্য, এটা এক জায়ের জন্য।
আর সেই ঝাল, বাপ রে।
এটা আমি যেদিন করি সেদিন আমার যাদের বায়না থাকে। এই যে আমি একটু খাই, খেয়ে দেখাই।
আহ কান দিয়ে
<laughs> তুমি কান দিয়ে ধোয়া বানিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা স্বাদ হলে তো একটু হবে, একটু ঝাল। এটাতে <coughs> দেখেন আমি খাই, এই যে এভাবে হলুদ ভর্তাটা দিয়ে এইভাবে মজা করে মাখবেন, যে <laughs> মজা করে মাখবেন।
ওরে বাপরে,
আর এইভাবে আলু ভর্তার টোকা দিবেন, আর এই যে এইভাবে একেবারে খেয়ে নেবেন।
আমি ঝাল খেতে পারি না।
<laughs> হুম।